কৃষিকাজে কৃষকদের প্রেরণা দিতে আবারও মাঠে নামলেন কৃষিমন্ত্রী রতন লাল নাথ। বৃহস্পতিবার সিমনা বিধানসভা এলাকার কৃষি জমিতে নেমে কৃষকদের সঙ্গে ধানের চারা রোপণ করলেন তিনি। এর আগেও তিনি জমিতে নেমে ধানের চারা রোপণ করেছিলেন। এদিন তিনি বলেন, আমরা চাই কৃষকের আয় বাড়ুক, তারা যদি কৃষি বিমুখ হয়ে যায় তাহলে মুশকিল। প্রধানমন্ত্রী চাইছেন, আমরাও চাই পৃথিবীর যত শস্য দরকার ইন্ডিয়াতে উৎপাদিত হোক। আমাদের মূল ভিত্তি হলো কৃষি। কৃষকদের অনুপ্রেরণা দেওয়ার জন্য জমিতে নেমেছি। কৃষিতে আরও বেশি মানুষকে উজ্জীবিত করতে আগ্রহী প্রধানমন্ত্রী। আগামী পরশুদিন কৃষক সম্মান নিধির 20 কিস্তির টাকা রাজ্যের কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া হবে, যার পরিমাণ প্রায় 45 কোটি টাকা। এ পর্যন্ত 848 কোটি টাকার বেশি কৃষকদের অ্যাকাউন্টে ঢুকেছে।
এখানে এসআরআই পদ্ধতি করেছে। তো আমরা চাই যে আরো বেশি, আমাদের যে গ্যাস 56,000 মেট্রিক টন শর্ট, এবার আমাদের টার্গেট এরকমভাবে আমরা হাইব্রিডের দিকে নিচ্ছি, আবার হাইব্রিড নিচ্ছি। এবং আমাদের জানেন তো, আমাদের বীজ সার্টিফাইড বীজ, আমাদের মিজোরামের ধান কি লাগাবে TRIPURA ঠিক করে দেবে। দেশ কেন্দ্রীয় সরকার বলছে TRIPURA গভর্নমেন্টের যে বীজ তারা সার্টিফিকেট দিলেই সে বীজ মিজোরামে লাগাতে পারবে। মণিপুরেও আমরা বীজ সার্টিফিকেট দিই, আর আমাদেরটা আমরা দিই। উত্তর পূর্ব ভারতে মাত্র ASSAM তারা নিজেরা সার্টিফিকেট দেয়, আর আমরা সবাই আমরা নিজেরটা আমরা সার্টিফিকেট দিই। আমাদের সার্টিফাইড বীজ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের মেইন জিনিস সার্টিফাইড বীজ, হাইব্রিড অ্যান্ড অ্যারোমেটিক, এই জিনিসগুলি আমাদের কৃষি, বিশেষ করে ধানের ক্ষেত্রে আমাদের যেহেতু জমি কম, একটু আগে বলেছি আপনাকে, এই জমি যাতে আধুনিক পদ্ধতি, বিজ্ঞান পদ্ধতিতে আরো বেশি উৎপাদন হয় সেই জন্য আমরা গুরুত্ব দিচ্ছি। এই জন্য আমার পুরো টিম, আমার ডাইরেক্টর পাশে রয়েছে আমাদের জমাতিয়া সাহেব, ফণীভূষণ জমাতিয়া, আমার ডিডিএ এসছে, আমার এসএরা আছে, আমার এগ্রিকালচার টিম আছে।